তো ভিউয়ার, আপনার নর্মাল ভিডিওগুলি ডিএসএলআর মতো করার জন্য কিন্তু এখন থেকে আপনাকে ডিএসএলআর ক্যামেরার কোনো রকম দরকার নেই। আপনার মোবাইলে শুধুমাত্র capcut অ্যাপটি থাকলে কিন্তু আপনি আপনার মোবাইলের যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি ডিএসএলআর মতো কিন্তু করতে পারবেন মাত্র দুই মিনিটের ভিতরেই। তো এই কাজটি করার জন্য আপনি কী করবেন, প্রথমে চলে আসবেন ক্যাপকাটে। ক্যাপকাটে চলে আসার পর এখান থেকে আপনি দেখতে পাবেন নিউ প্রজেক্ট রয়েছে, আপনি এখানে প্রথমেই ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সমস্ত ভিডিও চলে আসবে। ভিডিওগুলো এখান থেকে চলে আসার পর আপনি এখান থেকে আপনার যে নর্মাল ভিডিওটি রয়েছে আপনি কী করবেন, এখান থেকে ওই নর্মাল ভিডিওটা কিন্তু আপনাকে এখান থেকে ক্লিক করে কিন্তু সিলেক্ট কিন্তু করে দিতে হবে। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, আপনি এই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনার এই ভিডিওটি এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবে। তো এমন ইন্টারফেসে চলে আসার পর আপনার এই ভিডিওটি ডিএসএলআর মতো করতে হলে আপনি কী করবেন, এখান থেকে শুরুতে দেখতে পাবেন এখানে রয়েছে আপনার ওভারলে নামে একটি অপশন, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অ্যাড ওভারলে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এরকম ইন্টারফেসে কিন্তু আবারও চলে আসবেন। তো এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনাকে কী করতে হবে, ঠিক ওই ভিডিওটা কিন্তু এখান থেকে আবারও কিন্তু ক্লিক কিন্তু করতে হবে। মানে একই ভিডিও কিন্তু আপনাকে দুইবার নিয়ে আসতে হবে। এখান থেকে আপনি অ্যাডে ক্লিক করে দেবেন। তো একই ভিডিও এখান থেকে দুইবার নিয়ে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি আগেরটার সমান এখান থেকে জুম করে দিবেন যতটুকু আপনার মানে রয়েছে আগেরটা। তো এখান থেকে ভিডিওটি জুম করে দেওয়ার পর এখান থেকে নিচে আপনি অনেকগুলো অপশন এখান থেকে পেয়ে যাবেন, এইগুলোকে আপনি টানবেন এইভাবে। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অটো রিমুভাল, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু করে লোড নেবে আপনার এই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে আপনি ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন, আবার এখানে ক্লিক করবেন, ব্যাক করে একদম ভিডিওর শুরুতে আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর এখন আমাদের ডিএসএলআর মতো করতে হলে কিন্তু আমাদের একটি মানে ইফেক্টের কিন্তু প্রয়োজন হবে। তার জন্য আপনি কি করবেন, এই যে অপশনগুলো রয়েছে এইভাবে আপনি টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন এখানে দেওয়া থাকবে আপনার ইফেক্ট নামে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন ভিডিও ইফেক্ট রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। অবশ্যই মনে রাখবেন এইখানে যেন আপনার ওয়াইফাই অথবা ইন্টারনেট ডাটা দুইটার যে কোনো একটা যেন থাকে, তা নাহলে কিন্তু আপনি অপশনগুলো পাবেন না। তো আপনি এইগুলোকে এইভাবে টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে লেন্স নামে একটি অপশন এখানে দেওয়া থাকবে, আপনি এই লেন্সে একটি ক্লিক করবেন। তো লেন্সে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন চলে আসবে, তার মধ্যে থেকে আপনি এখান থেকে খুঁজে বের করবেন এইখানে ব্লার নামে একটি ইফেক্ট কিন্তু এখানে দেওয়া থাকবে। তো আপনি কি করবেন, এই ইফেক্টটা এখানে যেখানে থাকুক না কেন আপনি খুঁজে বের করে এর উপরে একটি ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড অপশন রয়েছে, মানে অ্যাডজাস্ট, আপনি কি করবেন এইখানে ক্লিক করে দেবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ব্লার ইফেক্টটি আপনি এখান থেকে কমিয়ে এবং এখান থেকে আপনি বাড়িয়ে কিন্তু নিতে পারবেন আপনার ভিডিও অনুযায়ী। তো এখান থেকে কমিয়ে এবং বাড়িয়ে নেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কী করবেন, এই টিক মার্কে আপনি ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ইফেক্টটি আপনার ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু এখান থেকে টেনে এখান থেকে আপনি টেনে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে, আপনি এখান থেকে আবারও এই ব্যাক অপশন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি ভিডিও শুরুতে আবার এখান থেকে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেছে ডিএসএলআর মতো। এখন কিন্তু কালার এডিটিং কিন্তু ডিএসএলআর মতো করতে হবে। তার জন্য আপনি এখান থেকে আবারও এই যে অপশনগুলোকে এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার অ্যাডজাস্ট নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে অপশন থাকবে, এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন দশের ভিতরে। তারপর আপনি এইগুলোকে আবারও টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন পনেরো থেকে বিশ। এবং এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে স্যাচুরেশন নামে অপশন থাকবে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন পনেরো থেকে বিশ। এবং এইগুলোকে আপনি আবারও টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি পঞ্চাশ থেকে ষাট করে দেবেন। এবং এইগুলোকে আপনি টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এইচএসএল নামে একটা অপশন থাকবে, এখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে সবুজ কালার একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে এইটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন এবং নিচেরটা আপনি এখান থেকে হালকা একটু এখান থেকে কমিয়ে দিবেন। তো এখান থেকে একটু কমিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অপশনগুলো আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন হাইলাইট রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এই হাইলাইটটা একটু এখান থেকে কমিয়ে দেবেন। তো এখান থেকে আমি কমিয়ে দিলাম বিশ থেকে পঁচিশ, আপনি এখান থেকে কমিয়ে দিয়ে এইখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এইগুলোকে টানবেন। টানার পর এখান থেকে একটু ওয়াটার মার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন। তো ওয়াটার মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডিলেট অপশন রয়েছে। তো এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডিলেট অপশন রয়েছে, এখানে ক্লিক করে ডিলেট করবেন এই ওয়াটার মার্কটা। তো এখান থেকে ওয়াটারমার্কটি ডিলিট করে দেওয়ার পর এখান থেকে আপনি যদি এই ভিডিওগুলো এখান থেকে আমি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটা কিন্তু আগের থেকে কিন্তু অনেকটাই ডিএসএলআর মতো কিন্তু হয়ে যাবে একদম হুবহু। তো এখন আপনি এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করে কিন্তু আপনি ভিডিওটি এক্সপোর্ট কিন্তু করতে পারবেন আপনার গ্যালারিতে।